হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে ডিম খেলে কি হতে পারে, ডিম খেলে কি গ্যাস অ্যাসিডিটি হয়, ডিম খেলে কি ওজন বাড়ে এবং ডিম খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। ডিম খেতে কে না ভালোবাসে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। ডিমের নানা পদ ভোজক রসিকদের নেশানো মেটায়। ডিমের অমলেট থেকে শুরু করে বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। তবে সকালের নাস্তায় ডিম খাওয়া কতটা স্বাস্থ্য উপকারিতা আছে জানেন কি? ডিমের হচ্ছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। একটি ডিমে এনার্জি থাকে 143 ক্যালোরি আর কার্বোহাইড্রেট থাকে 0.72 গ্রাম মতো, প্রোটিন থাকে 12.56 গ্রাম, ফ্যাট থাকে 9.51 গ্রাম। এছাড়া ফসফরাস থাকে 198 মিলিগ্রাম, পটাশিয়াম 138 মিলিগ্রাম, জিঙ্ক থাকে 1.29 মিলিগ্রাম। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন ও কুসুমে থাকে ভালো ফ্যাট, আয়রন ও ভিটামিন। শিশুর দৈনিক বৃদ্ধি হাড় শক্ত করতে এবং মেধা বিকাশে ডিম খুবই কার্যকর। ডিমে আরও রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য ভালো। সকালের নাস্তায় একটি করে ডিম খাওয়া শারীরিক বিভিন্ন রোগের সমাধান করতে পারে। এবার জেনে নিন সকালের নাস্তায় ডিম খেলে কী কী উপকার পেতে পারেন। যেমন কাজে শক্তি পাবেন। ডিম এনার্জির খুব ভালো উৎস। ডিমে থাকা ভিটামিন থেকে মূলত এনার্জি বা শক্তি মেলে। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম খেলে সারাদিন ক্লান্তহীন থাকবেন। এছাড়া দৃষ্টিশক্তি উন্নতি করে। ডিম ভিটামিন এর একটি খুব ভালো উৎস, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। এছাড়া চুলের জন্য ভালো। সেদ্ধ ডিমে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। শরীরের মাংসপেশি গঠনের জন্য প্রোটিন একটি জরুরি খাদ্য উপাদান। প্রোটিন শরীরের সব কোষ গঠনে সহায়তা করে এবং চুলের জন্য একটি প্রয়োজনীয় উপাদান। প্রতিদিনের খাবারের 10 থেকে 35% পর্যন্ত অথবা 50 গ্রাম থেকে 175 গ্রাম প্রোটিন থাকা উচিত। সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম খেলে 6 গ্রামের বেশি প্রোটিন পাওয়া যায়, যা আপনার শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া হার্টের রোগের ঝুঁকি কমায়। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্টেরল নামেও পরিচিত। যাদের এইচডিএল এর মাত্রা বেশি তাদের হার্টের রোগ, স্ট্রোক এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি কম। 6 সপ্তাহ ধরে প্রতিদিন দুটি করে ডিম খেলে এইচডিএল এর মাত্রা 10% বেড়ে যায়। হয়তো খেয়াল করেছেন সকালে বা রাতে ডিম খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এটি সাধারণত ডিমে উচ্চ প্রোটিন সামগ্রীর জন্য দায়ী। তাই সকালের নাস্তায় সেদ্ধ ডিম অনেকক্ষণ আপনার পেট ভরিয়ে রাখবে, ফলে বারবার খাওয়ার চাহিদা কমবে। এতে ওজন বাড়ার সম্ভাবনাও কম। এছাড়া মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। বুদ্ধির জোর বাড়ুক, এটা সবাই চাই আমরা। আর বুদ্ধির জোর বাড়াতে সকালের নাস্তায় অবশ্যই রাখবেন অন্তত একটি ডিম। ডিমে থাকা বেশি কিছু পুষ্টিকর উপাদান মস্তিষ্কের ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে বুদ্ধির বিকাশ ঘটে, স্মৃতিশক্তি এবং মনোযোগ শক্তি বৃদ্ধি পায়। এবার চলুন ডিম খেলে কি গ্যাস অ্যাসিডিটি হয়? উপকারী খাবারের সঙ্গে গ্যাস ও অ্যাসিডিটির কোনো সম্পৃক্ততা নেই। তবে যাদের ক্রনিক গ্যাস্ট্রাইটিস রয়েছে তাদের প্রতিদিন ডিম খেলে সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে।
কেননা মানুষের হজম ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্বল থাকে। এর মধ্যে যদি প্রতিদিনই ডিমের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া হয় তাহলে সমস্যা হতে পারে। তবে কোনো সুস্থ মানুষ ডিম খেলে গ্যাস অ্যাসিডিটিতে ভোগেন না। অনেকে বিভিন্ন মশলা ও তেলে কষিয়ে তরকারি হিসেবে খেয়ে থাকেন ডিম। এর জন্য গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়। আবার নিয়মিত ডিমের অমলেট বা ডিমের পোচ খাওয়ার ফলেও নানা সমস্যার পিছু নিতে পারে। এর জন্য এভাবে ডিম না খাওয়াই ভালো, এতে পেটের সমস্যা হতে পারে। তবে ডিম ভালোভাবে সেদ্ধ করে খাওয়া ভালো, এতে গ্যাস অ্যাসিডিটি দূরে থাকবে। এবার ধরুন দিনে কয়টি করে ডিম খাওয়া ভালো। যে কোনো সুস্থ মানুষ দিনে একটি করে ডিম খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এমনকি সুগার, প্রেশার, কোলেস্টেরলের রোগীরাও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন। তবে যাদের chronic kidney disease, uric acid, হার্টের অসুখ রয়েছে তাদের ডিম কম খেতে হবে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত, তা না হলে উপকারের বিপরীতে জটিলতা হতে পারে।